ওয়ান ডেনিমের শাড়ি।
ওয়ান ডেনিমের শাড়ি না, গ্যারান্টিং থাকবে না ভাই?
জি জি অবশ্যই গ্যারান্টিং থাকবে। আমরা কোনো আপনার লোকাল কোনো ফেব্রিক্স মাল করি না, এক্সপোর্টের ফেব্রিক্স আমরা মাল করি না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, জেড ব্ল্যাক যেটা বলে।
জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক এর মধ্যে।
আচ্ছা সেই সুন্দর ভাই। প্রাইস কত রাখবি ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট করে।
তিনশো ষাট টাকা ভাই।
আমেরিকান ইগল লেখা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি থাকবে।
এমব্রয়ডারি। আচ্ছা ওকে, আচ্ছা ভিতরের অংশ আমরা দেখি, দেখেন।
তারপরে আপনার গিয়া কেয়ার লেভেল থাকবে, কোডের প্রিমিয়াম কোয়ালিটি বাটন দেখেন, বাটনটা কত সুন্দর একটা বাটন।
আচ্ছা রাইট, একদম হ্যাঁ, কোয়ালিটি ফুল কিন্তু।
হ্যাঁ তারপর আপনার জিপারটা দেখেন, ওয়াইকেকের একবারে অরিজিনাল জিপার, ক্যানভাস ফেব্রিক্স এর মধ্যে, ক্যানভাস ফেব্রিক্স এর মধ্যে কালার কালার আছে আপনার অনেকগুলো, প্রায় দশ বারোটা কালার আছে।
ক্যানভাস ফেব্রিক্স, কালার কতটা আছে? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সে পাইকারি মার্কেটে। যারা জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে ভিডিও। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই স্টকটা দেখানোর চেষ্টা করে আমরা যে দোকানকে কেন্দ্র করলাম দেখেন এস অ্যান্ড জে ফ্যাশন হাউসে চলে আসলাম। কিন্তু মূলত গ্যাবার্ডিং এবং এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্স প্যান্টগুলো আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, যারা দেখেন প্রোডাক্টগুলো নিতে চান হিউজ পরিমাণ কিন্তু স্টক চলে আসছে। আর ঈদের একদম ফাইনাল কালেকশন, যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে। আর যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন সময় অনেকটা বেশি লাগতে পারে। হ্যাঁ, আমরা কিন্তু যে কালেকশন দেখো আমাদের সহযোগিতা করে বাবু ভাই আছে বরাবর মতো। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর স্টক করছেন, একদম ফুলফিল ভাই। আজকের ভিডিওতে মানে ঈদের জন্য কি ফুলফিল কালেকশন ভাই, না আরো কালেকশন আসবে?
আজকের ভিডিওতে ফুলফিল কালেকশন না, আমরা সীমিত আকারে কালেকশন আপাতত আছে, এবং কি আপডেট আস্তে আস্তে আপনার যত ঈদ আসবে তত মাল আসবে।
আরো আসবে। আচ্ছা ঈদের জন্য তো নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা কোনটা শুরু করবো আজকে?
আমরা শুরু করব হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্স দিয়ে,
শাড়ি ফেব্রিক্স যাচ্ছে, ওকে।
ওয়ান ডেনিমের শাড়ি।
ওয়ান ডেনিমের শাড়ি না, গ্যারান্টিং থাকবে না ভাই?
জি জি অবশ্যই গ্যারান্টিং থাকবে।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। কয়টা ওয়াশ হবে?
এটা ওয়াশ হবে প্রায় তিরিশটা, তিরিশটা ওয়াশ হবে।
তিরিশটা ওয়াশ হবে। আচ্ছা চমৎকার, ব্যাক সাইড। ওকে ভাই, সাইজটা একটু বলে দিন পাশাপাশি।
সাইজ আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে চৌত্রিশ। ওকে ভাই,
রেশিওটা হবে আপনার আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, দুই দুই করে রেশিও।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
তারপরে এই কালারটা ব্ল্যাক কালারের মধ্যে হুইস্কার্ট একটা পিপি করা আছে,
আচ্ছা ব্ল্যাক কালার মধ্যে, ও আচ্ছা হুইস্কা পিপি করা চমৎকার কিন্তু ভাই। রং কষ উঠবে?
রং কস গ্যারান্টি।
আচ্ছা রং কস গ্যারান্টি। এর আগে কিন্তু আমরা ভিডিও বলেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল হয়েছে। আচ্ছা এই ভিডিও তো আশা করি গেইন করতে পারবে।
একটা কালার
দেখেন এটা কিন্তু সেই সুন্দর
অনেক সুন্দর একটা ওয়াশ, আট পিসের ব্লিস্টার, প্রতিটা কালারে আট পিসের ব্লিস্টার করা থাকবে, রেশিও করা থাকবে
ভাই। কয় পিসে ব্লিস্টার হবে? ওকে ভাই, তারপরটা দেখি, এটা বস লেভেলের মধ্যে তাই তো?
বস লেভেলের।
আচ্ছা ভাই, সাইজ তো সব প্রাইস সেম না?
সেম সাইজ, সেম আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সেম সাইজ, ঠিক আছে।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা ওকে।
তারপরে একবারে পিওর কালো, একবারে কালো, জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক এর মধ্যে, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা অরিজিনাল যে জেড ব্ল্যাক যেটা বলে, আচ্ছা সেই সুন্দর ভাই। রং কষ তো উঠবে না না ভাই? যদি ওঠে ভাই
রং কোষ উঠলে আপনার ফেরত, মাল ফেরত, অবশ্যই মাল ফেরত, কালার গ্যারান্টি আছে।
ফেরত। আচ্ছা এটা ব্যাক সাইড কিন্তু, এটা তো আট পিসে ব্লিস্টার না ভাই?
আট পিসের ব্লিস্টার।
আট পিসে ব্লিস্টার। আচ্ছা
কালার, এই একটা কালার, সবগুলা কালার খুলে দেখানো যায় না, কিছু কিছু কালার এইভাবে সিম্পলি দেখাই দিই, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে বাকি কালারগুলো দেখে নেবেন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা রাইট, হ্যাঁ আমরা কিছু কিছু দেখাচ্ছি দেখেন। আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই। ও চমৎকার। তারপর একটা, হ্যাঁ অনেকটা কালার আছে
অনেকগুলো কালার আছে। অ্যাশ কালার কত সুন্দর, সুরমা কালারের মধ্যে।
সুরমা কালার মতো। আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে ভাই, রকিদের মধ্যে না?
হ্যাঁ, এই একটা কালার রকিজের মধ্যে, বসের মধ্যে, হ্যাঁ ডফের মধ্যে আছে।
রকির মধ্যে এই বডিটা খুলে দেখি বাবু ভাই।
এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার।
ও আচ্ছা আচ্ছা চমৎকার। বসের মধ্যে কি সাইজ সেম ভাই?
জি, same colour, same price, same.
ভাই বসের মধ্যে এগুলো প্রাইস কত রাখবে ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট করে।
তিনশো ষাট টাকা ভাই।
জি, তিনশো ষাট টাকা আপনার সর্বনিম্ন এই প্রাইজই, এর নিচে হবে না।
কত টাকা থেকে শুরু ভাই একটু বলে? আর তিনশো ষাট, তিনশো ষাট টাকা না?
প্রাইস সর্বনিম্ন তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ওকে ভাই, ভাই একটু মানে যারা বেস্ট কোয়ালিটি ভাই চায়।
কালারগুলো আর কিছু দেখায় দিই,
আচ্ছা অবশ্যই হ্যাঁ, এটা একটা কিন্তু কালার ড্রপের মধ্যে রকিজের মধ্যে না?
সুন্দর কালার দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা ডেনিমের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা ও
প্রত্যেকটা কাজ করা, কাজ করা আছে।
আচ্ছা কাজ করা থাকবে না। আচ্ছা ব্যাক সাইডে দেখেন এগুলো অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন বাইরে কিন্তু ফোন দিলে ভাই আমেরিকান এগুলোর ভিতরে আছে একটা, এর এখানে দেখি ভাই।
হ্যাঁ, কত সুন্দর। জি, এটা হচ্ছে শাড়ি ফেব্রিক্সের মধ্যে আমেরিকান ইগল লেভেল, শাড়ি ফেব্রিক্সের।
আচ্ছা শাড়ি ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা ও গ্যার্নিং করা থাকবে তাই তো?
জি, গ্যার্নিং করা থাকবে, গ্যার্নিং গ্যার্নিং ছাড়া সবই আছে।
গ্যার্নিং ছাড়াও কি আছে ভাই? আচ্ছা ভাই, ভাই আমেরিকান এগুলো কত রাখবেন এগুলো?
এটা সেম প্রাইসে তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ওকে ভাই, ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
এটা মিনিমাম আপনার তিন বান্ডিল অর্ডার করতে হবে, তিন বান্ডেল মিনিমাম তিন বান্ডেল।
তিন বান্ডিল।
যে সারা বাংলাদেশে আপনার কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারেন।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবে? কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
যারা হোলসেলার, আমরা মাদার হোলসেলার, যারা হোলসেলার তারাও এসে আমাদের থেকে হোলসেল নিয়ে আবার হোলসেল সেল করতে পারবেন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
তাদের জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, আমরা যতটুকু সম্ভব কি করব।
হেল্প করবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেবো ভাই?
তারপর আমরা আমেরিকান ইগল লেভেলের কটন স্টিচের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা এক্সপোর্ট হুবাহুব এক্সপোর্ট ফেব্রিক দিয়ে আমাদের তৈরি করা,
আচ্ছা ও আচ্ছা সে সুন্দর।
সেটা লেভেলটা দেখেন, আমেরিকান ইগল লেখা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা এমব্রয়ডারি থাকবে না তো? এমব্রয়ডারি। আচ্ছা ওকে। আচ্ছা ভিতরের অংশ আমরা দেখি, দেখেন।
তারপরে আপনার গিয়া কেয়ার লেভেল থাকবে।
আচ্ছা সাইজ লেভেল।
তারপরে যে পকেটিং দেখেন কত সুন্দর পকেটিং।
ও আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তারপরে সাইজ লেভেল থাকবে, এই যে এখানে সাইজ লেভেল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে বাটনে আমেরিকান ইগল আছে, জিপার থাকবে, ওয়াই কেকের জিপার, ওয়াই কেকের জিপার আছে।
লেখা থাকবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আমেরিকান ইগলের যেই ইটা
আচ্ছা
পকেটের ডিজাইনটা ওইটা আছে, সবকিছু আমেরিকান ইগল।
পকেটের ডিজাইনটা। আচ্ছা ওকে,
হ্যাঁ, এবং কি বারো আউন্স প্লাস, বারো আউন্স প্লাস,
বারো আউন্স প্লাস। আচ্ছা আচ্ছা ভাই কত রাখবেন এগুলো পাইকারিতে?
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ জি, এটা পাইকারি হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাইকারিতে কত রাখবেন ভাই? পাঁচশো দশ টাকা। কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এটা দশ পিসের ব্লিস্টার, আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, কিন্তু সাইজগুলো হচ্ছে আপনার পাকা সাইজ, পাকা সাইজ, কম কম হবে না, বাট বেশি হবে, বেশি হবে, ঠিক আছে জি।
পাকা সাইজ, কম বেশি হবে না? বেশি হবে। আচ্ছা যেটা মানুষের ডিমান্ড বেশি। আচ্ছা ওকে ভাই।
তারপরে একটা কালার লিভাইজের, লিভাইজের এটার কালার হবে আপনার দুইটা, দুইটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা ও লিভাইজের মধ্যে। আচ্ছা দুইটা কালার হবে না? আচ্ছা চমৎকার। ব্যাক সাইডে দেখি।
তারপর ব্যাক সাইডটা দেখা দেন, একটা কালার কত সুন্দর, এটাও সেম পাঁচশো দশ টাকা।
ও চমৎকার কিন্তু ভাই, এটা পাইকারিতে কত রাখবেন? পাঁচশো দশ টাকা।
জি, ব্র্যান্ড আলাদা।
ভাই যদি ভিডিও থেকে কেউ নিতে চায় কম রাখবেন কিনা ভাই?
হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন আপনারা, যদি সম্ভব হয় তাহলে আমি কিছু আপনার যদি কোয়ান্টিটি বেশি হয় তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
মানে চ্যানেল থেকে যদি কেউ আসে কম রাখবেন তো?
জি অবশ্যই কিছু কনসিডার আছে।
অনার করবেন। আচ্ছা ওকে, লিভাইসের মধ্যে চমৎকার কিন্তু সেই সুন্দর দেখেন।
জি, লিভাইজের মধ্যে
আর সুইংটা কিন্তু গোল্ডেন কালার দিয়ে একদম ফুটে উঠছে কিন্তু জোস।
একবারে জি এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি বাটন দেখেন, বাটনটা কত সুন্দর একটা বাটন।
আচ্ছা রাইট, একদম হ্যাঁ, কোয়ালিটি ফুল কিন্তু।
হ্যাঁ, তারপর আপনার জিপারটা দেখেন, ওয়াইকেকের একবারে অরিজিনাল জিপার, ঠিক আছে।
রাইট হ্যাঁ।
তারপরে পকেটিং দেখেন, পকেটিংটা কত সুন্দর, হ্যাঁ সুন্দর কালার।
ও পকেটের মধ্যে একটা মানে কালারটা কিন্তু সেই সুন্দর লাগছে এটা। হ্যাঁ ইনসাইড অনেকে দেখতে চান।
বারো আউন্স, এটাও সেম বারো আউন্সের পাঁচশো দশ টাকা, হোলসেল পাঁচশো দশ টাকা, দশ পিসের বান্ডেল।
আচ্ছা পাঁচশো দশ টাকা, এটাও দশ পিসের বান্ডিল হবে।
আপনার অনেকে দেখা গেছে আপনার সাইজগুলা কাঁচা সাইজ দেয়, যেমন আঠাইশটা উনত্রিশ হয়, আঠাইশটা আপনার ছাব্বিশ হয়, সাতাইশ হয়, কিন্তু আমার যে সাইজ, এই সাইজ হচ্ছে আপনার গিয়া আঠাইশ, যেটা এটা তিরিশও পড়তে পারবে, তিরিশ পড়তে পারবে নর্মালি, তিরিশ প্লাসও পড়তে পারবে, একত্রিশও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা সাতাশ হয়, আচ্ছা তিরিশও পড়তে পারবে। আচ্ছা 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 ওকে ভাই। ভাই গ্যাবার্ডিং এর কিছু কালেকশন আমরা এই পাশ থেকে দেখবো একটু।
একটা আছে নেক্সট ব্র্যান্ডের, নেক্সটের, নেক্সটের, হ্যাঁ সেম প্রাইজেরই পাঁচশো দশ টাকা।
ও নেক্সট ব্র্যান্ডের। আচ্ছা লেদার পেসটা আমার সেই সুন্দর লাগছে দেখেন, একদম চমৎকার লেদার পেসটা। আচ্ছা এটাও আচ্ছা আচ্ছা সেম প্রাইস।
আমেরিকান ইগলের আরেকটা কালার আছে, একটা কালার। জি, এটা হচ্ছে আপনার এই একটা প্যান্ট আছে আপনার স্পান্ডেক্স দেখেন, অনেক ফুল স্পান্ডেক্স, ঠিক আছে।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর।
আপনার জিপারটা দেখা দেন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। জিপারটা দেখেন প্রায় পনেরো টাকার উপরে জিপার, প্রায় ষোলো টাকা জিপারটার দাম, ঠিক আছে।
ও আচ্ছা একদম আচ্ছা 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 একদম Uncommon zipper American.
American American Eagle embroidery করা আছে, সাইজ লেভেল দেওয়া থাকবে, কেয়ার লেভেল দেওয়া থাকবে।
আচ্ছা এমব্রয়ডারি তো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর আপনার এটার ভিতরে আপনার ই দেওয়া আছে, প্রিন্ট করা আছে আমেরিকান ইগলের।
ও আচ্ছা ভিতরের অংশে কিন্তু পিন করা আছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা লেদার পেজটা দেখেন আপনার ওয়াকে ওয়াশ করা।
জি, তারপর লেদার পেসটা দেখেন, ওয়াশের ওয়াশ করা, হ্যাঁ কালার গ্যারান্টি, এবং কি বার প্রায় তেরো আউন্সের মাল এটা, তেরো আউন্স মোটা না, এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিসের ব্লিস্টার।
হ্যাঁ লেদার পেজটা ওকে। এটা কি সেম প্রাইস ভাই? তেরো আউন্সের। আচ্ছা ভাই পাঁচশো দশ টাকা নাকি ভাই? পাঁচশো পঞ্চাশ এটা দশ পিসের ব্লিস্টার না ভাই? আচ্ছা ওকে প্রিয় দর্শক,
এটা আপনার ব্যাক সাইডটা একটু দেখায় দেন,
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন চমৎকার কিন্তু, তিরিশ থেকে ছত্রিশ।
এটা সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে ছত্রিশ।
আচ্ছা ওকে ভাই।
এটা প্যাটার্নটা দেখেন আপনার এখানে আছে প্রায় আপনার চৌত্রিশের, এখানে আছে প্রায় সাড়ে সাত, সাড়ে সাত, ঠিক আছে।
আচ্ছা সাড়ে সাত এখানে না। আচ্ছা ওকে বাবু ভাই, অনেকে তো মানে মার্কেটে আসা সম্ভব হয় না, এখন তো ঈদের সময়, হ্যাঁ ঈদের অনেকেই কেনাকাটা করছে, যারা আসতে মানে পারবে না তাদের জন্য তো মানে কুরিয়ার সার্ভিস সারাক্ষণ সার্ভিস দিতে পারবে।
এটা তিরিশ থেকে ছত্রিশ। জি অবশ্যই, আপনারা যে কোনো সময় যে কোনো সময় নক করবেন, পাবেন আমাকে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই গ্যাবার্ডিং এ কিছু কালেকশন আমরা দেখবো, যেহেতু এখানে আর গ্যাবার্ডিং অনেক কালেকশন আছে।
তারপরে গ্যাবার্ডিন কালেকশন হচ্ছে আপনার একটা কালার, হ্যাঁ ক্যানভাস ফেব্রিক্স এর মধ্যে, ক্যানভাস ফেব্রিক্স এর মধ্যে কালার কালার আছে আপনার অনেকগুলো, প্রায় দশ বারোটা কালার আছে, কালার আছে এই ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা ও ক্যানভাস ফেব্রিক্স কালার কতটা আছে? দশ বারোটা কালার আছে। ভাই পাইকারিতে কত রাখবেন?
আপনার এটা পাইকারি প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে ভাই,
সাইজ হচ্ছে আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, তিরিশ থেকে ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ। আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা দেখি ভাই।
কালার টুইল ফেব্রিক্স এর মধ্যে এটা।
আচ্ছা, এটা সিকে
জি, এটা হচ্ছে প্লেন ফেব্রিক্স এর মধ্যে সিকে।
ভাই, স্টিচ তো হবে না ভাই?
স্টিচ তো অবশ্যই, স্টিচ ছাড়া কোনো মাল নাই আমার কাছে।
স্টিচ হবে। আচ্ছা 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 ওকে ভাই।
স্টিচ
আচ্ছা ভাই, সিকের মধ্যে কতটা কালার আছে ভাই?
সিকের মধ্যে কালার আছে আপনার গিয়ে প্রায় আট দশটা কালার আছে।
আট দশটা কালার আছে।
জি, তার তারপরে আপনার স্পিডের কালার আছে, এটা হচ্ছে speed level।
কিন্তু কিছু কালার দেখাচ্ছে, বাকি কালার দেখতেছিল অবশ্যই ফোন দিবেন। আচ্ছা, Speed level স্টিচ তো হবে।
জি, স্টিচ এটা আপনার তিনশো পঞ্চাশ টাকায়, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
ও আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। এগুলো কত রাখবেন? তিনশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন ভাই কিন্তু অবশ্যই।
ইনশাল্লাহ আপনারা নক করে ইনশাল্লাহ যতটুকু সম্ভব কনসিডার করবো, ইনশাল্লাহ সম্মান করব।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। তারপরটা দেখি, দেখেন সিকের ভিতর একটা সুইংয়ে কিন্তু সেই জোস লাগছে প্রত্যেকটা।
এটা হচ্ছে আপনার গিয়া সি সিকের মধ্যে অনেক সুন্দর সুইং।
হ্যাঁ, কালারের সাথে ম্যাচিং করা সুতো দিয়ে কিন্তু। একটু ব্যাক সাইডটা দেখি আমরা, দেখি এই পাশে একটু দেখি।
ব্যাক সাইড হচ্ছে আপনার এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডে দেখেন সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা দশ পিসি ব্লিস্টার ভাই, ওয়ান ওয়ান পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা।
এগুলো কয় পিসে ব্লিস্টার? কেউ চাইলে? আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি না? আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
কালার সিম্পলি কালার দেখায় দিই, হ্যাঁ ভিডিও বেশি বড় করি না।
আচ্ছা হ্যাঁ, আমরা কালারগুলো ঝটপট করে দেখে নেই। হ্যাঁ দেখেন, আচ্ছা ওকে, হ্যাঁ রাইট।
তারপরে হচ্ছে আপনার একটা কালার,
আচ্ছা, নেভি ব্লু কালারের মধ্যে।
তারপরে এই নেভি ব্লুর মধ্যে আরেকটা কালার, তারপরে লাইট অ্যাশ কালার, হ্যাঁ তারপরে আরেকটা নেভি ব্লু কালার, ঠিক আছে, এগুলো আছে Same price.
আচ্ছা, নেভি ব্লুটা আর একটা কালার। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো তো সেম প্রাইস না ভাই? আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আরেকটা প্রাইস আছে আপনার গ্যাবার্ডিনের মধ্যে চায়না কোয়ালিটি।
চায়না একটু দানা।
জি, চায়না ফেব্রিক্স।
ও আচ্ছা, চায়না ফেব্রিক্স দানা।
জি, এটার মধ্যে প্রাইস হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে ভাই, একটু বড়িটা দেখি ভাই। চারশো তিরিশ টাকা ভাই। কালার কতটা আছে?
এটার কালার আছে আপনার এই ফেব্রিক্সের মধ্যে দানা ফেব্রিক্স আছে, প্লাস প্লেন ফেব্রিক্স আছে, হ্যাঁ দুইটা ফেব্রিক্স আছে, চেক আছে, সবগুলাই আছে।
আচ্ছা আচ্ছা
এবং কি এটার কোয়ালিটিটা একটু দেখা দেন, কত সুন্দর দেখেন।
আচ্ছা অবশ্যই ইনসাইড দেখেন চমৎকার কিন্তু। হ্যাঁ একদম সেই সুন্দর কিন্তু জোস লাগছে। কোনো মানে এক্সট্রা কোনো এখানে কিন্তু কাপড় ব্যবহার করা হয়নি, ঠিক না?
না কাপড় এক্সট্রা কোনো কাপড় ই করা হয় নাই, এখানে সম্পূর্ণ ম্যাচিং করা।
চমৎকার। আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা, রাইট। হ্যাঁ ওকে ভাই,
হ্যাঁ, এবং কি সাইজ লেভেল থেকে শুরু করে সম্পূর্ণ আলাদা, টাইপের পকেটিং থেকে সম্পূর্ণ মিলানো।
আলাদা।
এটার কোয়ালিটি সম্পূর্ণ সেম হুবহু সবগুলা।
আচ্ছা আলাদা। আচ্ছা চারশো তিরিশ টাকা তাই না ভাই?
চারশো তিরিশ টাকা, দশ পিসের ব্লিস্টার।
দশ পিসে বিলিশটা না ভাই? আচ্ছা ওকে ভাই।
এটা প্রায় পলিগুলো আপনার ব্র্যান্ডিং পলি করা হবে, ব্র্যান্ডের পলি, যেমন বিঅক্স লেভেল, বিঅক্সের পলি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের পলি। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এটা হ্যাঁ, এটা বিঅক্সের আরেকটা কালার দেখায় দেন, এই একটা কালার কত সুন্দর কালার দেখেন, ফেব্রিক্সটা দেখায় দেন, ডিজাইন ফেব্রিক্সের মধ্যে।
কিম্বারল্যান্ড। আচ্ছা আচ্ছা, ও চমৎকার কিন্তু সেই। হ্যাঁ ফেব্রিক্সটা দেখেন কতটুকু ইনশিওর করতে জানি না। দেখেন স্টিচ তো বটেই না ভাই?
স্টিচ তো অবশ্যই স্টিচ ছাড়া দেখেন ফুল স্টিচ।
সেম প্রাইস না ভাই? Same price ভাই।
জি, সেম প্রাইস হবে।
কালারগুলো আমরা ঝটপট করে দেখে নেই ভাই।
শর্টকাটে কালারগুলো দেখি, একটা কালার,
হ্যাঁ কালারগুলো দেখেন, এগুলো কালার হবে যে যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে পেয়ে যাবেন।
একটা কালার স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ স্ক্রিনশট দিতে পারেন। ও এটা কিন্তু আরেকটা জোস।
এটা হচ্ছে চেকের মধ্যে কত সুন্দর একটা কালার দেখেন, কত সুন্দর।
আচ্ছা একটা বডিটাই দেখবো আমরা।
তবে আমাদের ভিডিও দেখে আপনারা কেউ খুচরা নক দিবেন না, প্লিজ দয়া করে খুচরা কেউ নক দিবেন না, খুচরা আমরা সেল করি না।
ও সেই সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করে না কিন্তু এক পিস দুই পিস কেউ নিতে চাইবেন না ভাই, ভিডিওটা ফুল দেখবেন কেমন ভাই।
না,
এগুলো সেম প্রাইস না ভাই?
জি অবশ্যই সেম প্রাইস।
সেম প্রাইস, দেখেন চমৎকার লাগছে।
ফেব্রিক্স দেখেন, আমরা কোনো আপনার লোকাল কোনো ফেব্রিক্স মাল করি না, এক্সপোর্টের ফেব্রিক্স আমরা মাল করি না, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, কালারগুলো জট প্যাকেট দেখে নেবেন।
কালার,
ওকে ভাই, আচ্ছা জট, হ্যাঁ ওকে।
একটা কালার ফর্মালের মতো কত সুন্দর একটা কালার, একটা কালার, একটা কালার,
বাবু ভাই আমরা ভিডিও শেষ করে দিই, কারণ এখন ওয়ালে কালার আছে। দেখেন প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখগুলো দেখতে চান অবশ্যই বাইরে ফোন দিলে কালার পিকচার গুলো পেয়ে যাবেন কেমন।
একটা কালার, একটা কালার, একটা কালার,
সুন্দর সুন্দর কিন্তু কালার আছে দেখেন, তো চমৎকার কিন্তু।
হ্যাঁ একটা কালার,
আর যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে বাইরে পাঠা দিলে কিন্তু এগুলো কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
একটা কালার, একটা কালার, কত সুন্দর একটা কালার।
ও চমৎকার কিন্তু এটা কিন্তু।
এই কালারটা একটু দেখায় দেন, কত সুন্দর, কত সুন্দর দেখেন,
আচ্ছা অবশ্যই হ্যাঁ, দেখেন চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। আর এখানে কিন্তু হালকা একটা ইয়ে ই করা দেওয়া আছে, আচ্ছা প্রিন্ট করা আছে, হ্যাঁ রাইট, ডিজাইন প্রিন্টের।
প্রিন্ট করা আছে, প্রিন্ট প্রিন্ট করা আছে, ডিজাইন প্রিন্ট করা আছে।
আচ্ছা এগুলো সেম প্রাইস না ভাই? চারশো তিরিশ টাকা।
জি সেম প্রাইস চারশো তিরিশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আরো কিছু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো। আর সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ঈদের কালেকশন পাওয়ার জন্য। বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাম্বারটা।